তো বন্ধুরা, আগামী আটই ডিসেম্বর মোহনবাগান সুপার জায়ান্ট দল মুখোমুখি হবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের বিরুদ্ধে, যেখানে এই ম্যাচের আগেই কিন্তু মোহনবাগান দলে একাধিক বড় ধাক্কা, যেখানে আগে থেকেই কার্ড সমস্যায় এই ম্যাচে প্রথম একাদশে খেলতে পারবে না মোহনবাগান দলের সেন্টার ব্যাক খেলোয়াড় আলবার্তো রদ্রিগেজ, এছাড়াও লেফট ব্যাক শুভাশীষ বোস। যেখানে আলবার্তো রদ্রিগেজের পরিবর্তে সেন্টার ব্যাকে হয়তো তোমরা টম অ্যালড্রেডের সঙ্গে দিব্যেন্দু বিশ্বাসকে দেখতে পাবে। কিন্তু প্রশ্ন এখন বর্তমানে একটাই, শুভাশীষ বোসের পরিবর্তে কোন খেলোয়াড়কে লেফট ব্যাকে মাঠে নামাবে কোচ হোসে মলিনা? যেখানে এখনও পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্ট দলে শুভাশীষ বোসের পরিবর্তে তেমন ভালো মানের কোনো লেফট ব্যাক খেলোয়াড় নেই, যেখানে হয়তো শুভাশীষ বোসের পরিবর্তে মোহনবাগান দলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি বিরুদ্ধে ম্যাচে তোমরা আশিক কুরুনিয়ানকে প্রথম একাদশে লেফট ব্যাক হিসেবে দেখতে পারো। তার কারণ আশিক কুরুনিয়ান যখন তিনি তার প্রথম জীবনে খেলা শুরু করে তখন কিন্তু একজন লেফট ব্যাক খেলোয়াড় হিসেবেই মাঠে নেমেছিল এবং তিনি লেফট ব্যাক পজিশানে ভালো খেলে। বর্তমানে তিনি লেফট উইঙ্গার হিসেবে খেললেও তার কিন্তু লেফট ব্যাকে খেলার অভিজ্ঞতা রয়েছে এবং একমাত্র আশিক কুরুনিয়ানই তিনি কিন্তু শুভাশীষ বোসের পরিবর্তিত খেলোয়াড় হিসেবে মোহনবাগান দলের লেফট ব্যাকে খেলতে পারবেন। যেখানে এই আইএসএলে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির আক্রমণ ভাগ অনেক বেশি শক্তিশালী, আর এই আক্রমণ ভাগকে আটকাতে গেলে মোহনবাগান দলের ডিফেন্স নিঃসন্দেহে অনেক শক্তিশালী করতে হবে কোচ হোসে মলিনাকে। সুতরাং এখন দেখার বিষয় এটাই, মোহনবাগান দলের অন্যতম সেরা খেলোয়াড় শুভাশীষ বোসের পরিবর্তে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ম্যাচে কোচ হোসে মলিনা কাকে খেলায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং তোমরা যদি শুভাশীষ বোসের পরিবর্তে লেফট ব্যাকে আশিক কুরুনিয়ানকে খেলতে দেখতে চাও তাহলে তোমাদের মতামত আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।